সরকারি হাসপাতালে ওষুধ না পেয়ে চিকিৎসকের সাথে উত্তপ্ত বাক্য বিনিময় চলল পেশেন্ট পার্টির। শনিবার এই ঘটনায় উত্তেজনা ছড়ায় উত্তর দিনাজপুর জেলার করণদিঘি গ্রামীণ হাসপাতালে। জানা গিয়েছে, শনিবার সকালে করণদিঘি থানার পিছলা গ্রামের বাসিন্দা উমা সাহা তার নাতনিকে পেট ব্যথার উপসর্গ নিয়ে হাসপাতালের বহির্বিভাগে আনেন। উমাদেবী জানিয়েছেন, পরীক্ষা করার পর চিকিৎসক সামিম আক্তার ওষুধ হাসপাতাল থেকে না দিয়ে লিখে দেন কেনার জন্য। এদিকে দুস্থ উমা দেবীর কাছে পর্যাপ্ত অর্থ না থাকায় তিনি বিপাকে পড়েন, হাসপাতাল থেকেই ওষুধ চান। এই সময় চিকিৎসকের সাথে শুরু হয় বচসা। চিকিৎসক দুর্ব্যবহার করেন বলে অভিযোগ।
বাচ্চাটাকে নিয়ে গেছিলাম হসপিটালে, বাচ্চাটার ওষুধ মাংছিলাম, তো ওষুধ আমাকে লিখে দিল। তা আমি বললাম কি আমাদের গরিব মানুষ আমরা, ওষুধ লিখে কিনে দিতে পারতাম, আপনার কাছে কেন আসছে? তখন আমাকে বলছে কি তাহলে কি আমি পকেট থেকে দিব? তারপরে বলছে না হলে মমতাকে ফোন করো, মমতার কাছে চলে যাও।
তারপরে?
তারপরে এই কথা দিয়ে তখন লিখে দিল, ওষুধ পুঁজিটা নিয়ে আসলাম। তখন ছোটো দুটাকে নিয়ে গেছিলাম, একটা তখন দিল, বলছে বড় লোকের দাবা দিলাম, ওষুধ দিলাম, অর্ধেক টাকা খাবার। আমি বলছি বাইরে থেকে ওষুধ কিনে নিতে বলছে, ওষুধের দোকানে কিছু আছে নাকি সেটা বলতে পারছি না আমি, কিছু হতেও পারে।
তারপরে? হুম।
যদিও দুর্ব্যবহারের অভিযোগ অস্বীকার করে পাল্টা অকারণে ওই মহিলা এবং তার লোকজনের বিরুদ্ধে চড়াও হওয়ার অভিযোগ এনেছেন চিকিৎসক।
তো হসপিটালে ওপিডি বহির্বিভাগে যখন আমরা পেশেন্ট দেখছিলাম, তখন একজন মহিলা তার 2 বছরের বাচ্চা, 2.5 বছরের বাচ্চাকে নিয়ে পেট ব্যথার সমস্যা নিয়ে আমাদের এখানে আসেন। তো এখানে বাচ্চাদের পেট ব্যথার সেরকম ওষুধ আমাদের এখানে অ্যাভেলেবেল নেই। তো আমি সেক্ষেত্রে ওনাকে বলি যে বাইরে থেকে এই ওষুধটা কিনে নিতে হবে, ঠিক আছে। কিন্তু উনি তাতে আমাকে আমার উপর চড়াও হয়ে রিপিটেডলি উনি অ্যাগ্রেসিভলি বলতে থাকেন, হসপিটালে যদি এই ওষুধ না থাকে তাহলে হসপিটাল কেন খোলা রাখা হয়েছে, হ্যাঁ হসপিটালে তালা লাগিয়ে দিন, আরও বিভিন্ন ধরনের কথাবার্তা বলে মানে উত্তপ্ত বাক্য বিনিময় করার চেষ্টা করে। সেক্ষেত্রে আমি ওনাকে বলি, দেখুন সব কিছু তো আমি তো আমার কাছে তো আমার হাতে তো নেই, সেক্ষেত্রে আপনাকে তো তাহলে প্রশাসনকে জানাতে হবে এবং মমতা দিদিকে বলো বা সরাসরি মুখ্যমন্ত্রী, এইসব বিভিন্ন হেল্পলাইন নম্বর আছে, এগুলোতে আপনি পরিষেবার জন্য কিন্তু যোগাযোগ করতে পারেন। আপনার অভিযোগ যথাযথ জায়গায় আপনি লজ করতে পারেন, কমপ্লেন লজ করতে পারেন, এটাই বলা হয়েছে। আর এবং তিনি তারপর তিনি সেখানে কোনো রকম কোনো হাঙ্গামা বা ক্রিয়েট কিছু না করে উনি ওখান থেকে চলে যান। পরবর্তীতে কিছু লোকাল পাবলিকদের নিয়ে এসে উনি হসপিটালকে পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা করে, প্রচণ্ড হাঙ্গামা করার চেষ্টা করে, ডাক্তারদের উপর চড়াও হয় এবং অকথ্য ভাষায় মানে চড়াও হওয়ার চেষ্টা করে, রিপিটেডলি অ্যাগ্রেসিভলি আমাদের অ্যাটাক করার চেষ্টা করে এবং ভোটের সময় এরকম মানে ভোটের সময় পরিস্থিতিকে প্রচণ্ড অশান্ত করার চেষ্টা করে। এটা বিষয়কে আমরা তীব্র নিন্দা করছি এবং প্রশাসনের যথাযথ সহযোগিতা আশা করছি।